একদম অল্প পরিমাণে একটু ঘি দিব, পরে বলছি কি করব। পাউরুটি এভাবে আমি হালকা একটু ভেজে নেব। কি করব সেটা বলছি পরে। ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি 1 cup mango, 2 tablespoon sugar, 3 tablespoon গুঁড়া দুধ, হালকা একটু পানি, 1 টেবিল স্পুন হবে। দিয়ে দিচ্ছি কাজু পেস্তা বাদামের কুচি। সবগুলো উপকরণ এখন আমি একসাথে দিয়ে ব্লেন্ড করে নেব। আসলে আমি করব ম্যাঙ্গো শাহি টুকরা। এখন আমি এখানে ঢেলে দিচ্ছি। ম্যাঙ্গোটা আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, বোঝার সুবিধার্থে আমি ব্লেন্ডারে রেখেছি। ওকে, এবার পাউরুটি যেটা টোস্ট করেছি লাইট, সেটা দিয়ে দিচ্ছি। এখন এটার উপরে আরেকটু লেয়ার দিচ্ছি। দিয়ে দিচ্ছি আরেক পিস পাউরুটি, ঢেলে দিচ্ছি আরেকটা লেয়ার। এটাতে দিলাম না, এভাবে সিঙ্গেলও রাখা যায়। এখন আমাদের এটা আমরা রেডি করে ফ্রিজে রেখে দিব। এর আগে আমি একটু গার্নিশ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে একটা ম্যাঙ্গো। আমরা এখানে ইউজ করেছিলাম কাজু বাদাম, পেস্তা বাদাম, তো এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, পেস্তা বাদামের কুচি। এই জিনিসগুলো কিন্তু কারো বাসায় নাই কেউ বলবে না, আসলে সবার বাসায় আছে। সো এটা করাটা খুব কষ্টের কিছু না। এই সময়ের সবচেয়ে লোভনীয় একটা ডেজার্ট। আর একটু দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা এটা ম্যাঙ্গো শাহি টুকরা করেছি, বোঝার জন্য দিয়ে দিচ্ছি একটু ম্যাঙ্গো।
সেই সাথে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। গার্নিশিংটা যে যেভাবে করতে চান আপনি আপনার মতো করে করে নেবেন। দেখুন তো কত সহজে হয়ে গেল আমাদের ম্যাঙ্গো শাহি টুকরা। আশা রাখছি আজকে দেখে আজকেই বানিয়ে খাবেন। আসলে ডেজার্ট আমরা যেহেতু ঠান্ডা খেতে পছন্দ করি, আর এই জিনিসটা ফ্রিজে আপনি 1 ঘন্টা রেখে ঠান্ডা করে খাবেন, এতে জিনিসটা পাউরুটিটা ম্যাঙ্গোটাকে সোক করে নেবে, ম্যাঙ্গো পিউরিটাকে সোক করে নেবে এবং খেতে অসাধারণ হবে। একবার খেয়ে দেখুন।